আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসলে অনেক দিন থেকে ভয়েস ভিডিও করা হয় না, সেই জন্য আজকে আরেকটা ভয়েস ভিডিও নিয়ে আসলাম। যদি আমার শরীরটা তেমন একটা ভালো নেই, ঠান্ডা লাগছে, গলা ব্যথা, জ্বর, তারপর আপনাদের সামনে একটা ভয়েস ভিডিও নিয়ে চলে আসলাম। আর সেটা হলো কাসকি মাছ পাতোড়া করব আজকে, আর সেটাই আপনাদেরকে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। তা আমার আম্মু বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে আমার নানু আসার সময় আমার জন্য কাসকি মাছ দিয়েছে, পুকুরের তাজা তাজা কাসকি মাছ দিয়েছে। আসলে পুকুর মাছের স্বাদে আলাদা, অন্যরকম। আর আমার নানু সব কিছু আমাদের জন্য রেখে দেয়, যাই খাবে গ্রামের বাড়িতে সবটাই রেখে দেয় আমাদের জন্য। তো আসার সময় দিয়ে দেবে বা কারো দিক পাঠিয়ে দেবে। আসলে যাদের দাদা দাদি নানা নানু আছে তারাই সৌভাগ্যবতী আমি মনে করি, কারণ এদের ভালোবাসা অন্যরকম, কোনো স্বার্থ থাকে না। মুরব্বীদের ভালোবাসা হলো নিঃস্বার্থ একবারে। আমার দাদা দাদি কেউই নেই, আমি জন্মের পর থেকে দাদা দাদি কাউকে দেখি নাই। নানা ছিল মনে হয়, বাট নানার কথা এতটা মনে নেই, কিন্তু আমার নানু আছে। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন একটু বেশি বেশি। আমার নানু একটু অসুস্থ হয়ে গেছে এখন, আমার নানুকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। সবাই একটু দোয়া করবেন আমার নানুর জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে আমি গরম তেলে কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, তারপরে কিছু টমেটো দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করলাম। ছোটো মাছ বেশি নাড়াচাড়া করা যায় না, নাড়াচাড়া করলে এটা কাটা কাটা হয়ে যায়, ভেঙে যায়। তাই আমি একটু কমই নাড়াচাড়া করলাম, অল্প আছে একটু করে নাড়াচাড়া করতেছি যাতে না ভাঙে মাছগুলা। তারপরে কিছুক্ষণ রেখে দিলাম। এরপরে অল্প কিছু পানি অ্যাড করলাম। ছোটো মাছে কিন্তু পানিও তেমন একটা দেওয়া যায় না, বেশি পানি দিলে, বেশি জোশ করলে ওটা একদম কাটা কাটা হয়ে যায়, ভেঙে চুরে, তো খাওয়ার সময়টা এত ভালো লাগে না। তারপর আমি পানির উপরে আবার কিছু টমেটো দিয়ে দিলাম, যাতে করে স্বাদের ফ্লেভারটা একটু ভালো হয়। সবাই সবার জন্য দোয়া করবেন, আমি মনে করি সবাই সবার জন্য দোয়া করবেন, যাতে সবাই সুস্থ থাকে, যেখানেই থাকে, যার আত্মীয় স্বজন যেখানেই থাকে, আল্লাহ তাআলা যেন সবার নেক হায়াত দান করে এবং সবাইকে ভালো রাখে। আমিও সবার জন্য দোয়া করব, আপনারাও সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার নানুর জন্য একটু দোয়া করবেন। আর আমার নানু একটু বেশি অসুস্থ, আমার নানুকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে, যেন উনি সুস্থ হয়ে ঢাকা থেকে ফিরে আসতে পারেন, ওই দোয়াটুকুই সবাই করবেন।
তো আমি আবার জল শুকাইছি কিছুটা, শুকানোর পরে আমি কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে কাঁচামরিচের একটা ফ্লেভার আসে। এতে করে খাওয়ার টেস্টটা অনেক বেড়ে যায়। ছোটো মাছ হওয়ার কিছুক্ষণ আগে যদি কয়েক টুকরা টমেটো বা কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিই তাহলে ভালো হয়। তারপরে ঝোল শুকিয়ে আসলো, আমি কিছু ধনিয়া পাতা কুচি করে উপরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আর একটু ঝোল শুকাবো। মাছগুলো যখন হয়ে আসবে কখনো এটাকে খুন্তি বা চামচ দিয়ে নাড়াচাড়া করতে যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এটা ন্যাকড়া দিয়ে ধরে আস্তে করে হেলিয়ে দুলিয়ে নেবেন। তারপরে ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আজকে এতটুকু। সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ।